হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। Bangladesh Standard and Testing Institute B S T I এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের নিকট অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এটা বিএসটিআই শিল্প মন্ত্রণালয়ের অধীনে। আপনারা যারা এখানে আবেদন করবেন যথেষ্ট সময় হাতে রেখে আবেদন করবেন। ক্রমিক নাম্বার এক, পদের নাম ল্যাব সহকারী, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, এক বছরের টেট সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। দুই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় জন, এটাও উচ্চ মাধ্যমিক সমমান পাস। তিন, গ্লাস বয়লার একজন, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ। চার, গাড়ি চালক একজন, অষ্টম শ্রেণী পাস। ইলেকট্রিশিয়ান একজন, অষ্টম শ্রেণী পাস। অফিস সহায়ক বারো জন, অষ্টম শ্রেণী পাস। ল্যাব বাহক চারজন, অষ্টম শ্রেণী পাস। খালাসি একজন, অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরী চারজন, অষ্টম শ্রেণী পাস। সর্বমোট ছত্রিশটি পদে সার্কুলার দিয়েছে। আপনারা যারা আবেদন করবেন, এখানে কয়েকটি শর্ত আছে, শর্ত মেনে আপনাদের আবেদন করতে হবে। শর্তগুলোর মধ্যে পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং পুত্র কন্যার নিম্নবর্ণিত ছক পূরণ করে আবেদন করতে হবে। পদ আছে, পদের এই পদটি পূরণে তারা আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থার চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। যারা এখন অন্য কোনো জবে আবেদন আছেন বা চাকরিরত অবস্থায় আছেন, তারা তাদের বসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এটা না করলেও হয়, কিন্তু চাকরি হওয়ার সময় দেখানো লাগে এটা। আর যেভাবে পেমেন্ট করবেন, আর আপনারা অনলাইনে যারা আবেদন করবেন, আবেদনের ওয়েবসাইটটি হচ্ছে P S T I dot Teletalk dot com B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ দশ বারো দুই হাজার বিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ নয় এক দুই হাজার একুশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত, জানুয়ারি মাসের নয় তারিখ পর্যন্ত সময়সীমা থাকবে। আর শেষের দিনগুলোতে অনেক সময় সার্ভারের সমস্যা হয়ে থাকে, যারা আবেদন করবেন আগে আগে আবেদন করবেন। এখানে টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি এস এম এস এর মাধ্যমে আপনারা এক নং এবং চার নং বর্ণিত পদ সময় পরীক্ষা ফি বাবদ আড়াইশো টাকা, সার্ভিস বাবদ তিরিশ টাকা, মোট দুইশো আশি টাকা জমা দিতে পারবেন। এবং পাঁচ থেকে নয় নং ক্রমিক পদের জন্য দুইশো চব্বিশ টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে প্রতি পরীক্ষায় উল্লেখ করা আছে, আপনারা অনলাইনের আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করার পরেও বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে যদি টাকা না দেন তাহলে আপনাদের আবেদন কোনো পক্ষেই গ্রহণযোগ্য হবে না। এটা এই জন্য বারবার বলে হয়ে থাকে, আপনারা যারা আবেদন করবেন অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দেবেন। এই ছিল শিল্প মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা কোনো সমস্যা পড়লে আমাকে কমেন্ট করতে পারবেন, আমি যে কোনো সময় আপনাদের উত্তর দিতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।